হাই ফ্রেন্ড, সবাই কী করছো, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসপি ফ্যামিলি থেকে সবাইকে স্বাগত। আজকে একটা বিয়ে বাড়ি যাব, দিদির একটা বিয়ে, চলো দেখা হচ্ছে।
সুপ্রীতি এদিকে তাকাও। দেখতে পাচ্ছ আমরা বিয়েতে রেডি হয়ে বেরিয়ে এসেছি। এই তো সব ফাইনাল লুক।
বিয়ে বাড়ি যাওয়ার জন্য এই ঘরে ঢুকছি, দা কাকু গিফটটা নিয়ে যাচ্ছে। চলো বিয়ে বাড়ির ভেতরে কী হয় দেখা যাক। বিয়ে বাড়ির বড় দর্শক র্যাম্বো আমাদের। চলো দেখতে পাচ্ছ কত লোক আছে, সবাই কত সুন্দর সেজে গুজে এসছে। আমাদের বোন কোলে যাচ্ছে, মায়ের কোলে আছে বোন। চলো বিয়ের ওখানে যাওয়া যাক, কি হচ্ছে দেখা যাক। এই সামনে স্টল বসেছে চিকেন পকোড়া। চিকেন ঢোকার মুখেই চিকেন পকোড়া সবাই যে যার মতো হাতে ধরে নেবে। দেখতে পাচ্ছ আস্তে না আস্তে হাতে পকোড়া ধরে নিয়েছি। পকোড়া নিয়ে সুপ্রীতির কাছে যাচ্ছি। সুপ্রীতি ওখানে বিয়েটা দেখছে। এখনো বিয়ে বহুত বাকি আছে, সবে শুরু হচ্ছে। দেখতে পাচ্ছ এখানে বিয়েটা হচ্ছে, সব ক্যামেরাম্যান আছে, ক্যামেরাও হচ্ছে আর বিয়েও চলছে। তোমরা সবাই নতুন দম্পতিকে একটু আশীর্বাদ করো, ওরা নতুন জীবন শুরু করতে চলেছে। দেখতে পাচ্ছ।
আর সোনামা টাটা টাটা করো, টাটা করো, টাটা টাটা টাটা। হ্যাঁ আমি দাও, হ্যাঁ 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 হ্যাঁ, টাটা টাটা টাটা। সবাই চিকেন পকোড়া খাওয়ায় ব্যস্ত।
ডাস্টবিনে যায়, ভালো করে না ফেলে আবার লোকে খারাপ বলবে না। এইগুলো আস্তে আস্তে হতো, ওখানে দিয়ে আসতে পারলি ভালো হতো। এগারোটা বাজে, ফার্স্ট ট্রেন ধরবো। হ্যাঁ আমাদের।
সবাই ভালো ভালো সেজে এসে সবাই একটু ভিডিও করে নি। সবাই ভালো ভালো সেজে এসে সবাইকে একটু ভিডিওতে নিই।
ওদের ছবি তোলা শেষ হয়নি, আমাদের
কি সেজেছি
ভিডিও ভিডিও এরকম করে বলবে, খেয়ে খালি খেতে চলে গেছে এরকম করে বলবে, হ্যাঁ কি সুন্দর বলে।
হুম এ সোনা টাটা টাটা টাটা।
আমার সোনা কি সুন্দর।
এটা হাই করে দাও, হাই করো। হ্যাঁ ছবি উঠছে।
তুই
দেখো এক নায়িকা কিন্তু মেকআপটা একটু বিচ্ছিরি করেছে। ঠিক আছে চলো খেতে যাবো, আসো। চলো চলো। কি নিবে বল দেখি, কি খাবে?
না না না, এতে প্লেট আছে তো, নাও না, এইগুলো সব আছে তো, সব তোমাদের, সব তোমাদের।
এক প্লেট নাও,
আমি নিচ্ছি এখানে।
আর প্লেট একটা মুছে দাও তো কাকু। চলি যা। শ্রীপতি কি নিয়েছো তুমি? এটা খাবে? আমি তো ওগুলো চলবে না আমার। তুমি কি নিয়েছো?
হ্যাঁ বলুন।
চলো
এই আগে দেখে খাইয়ে
আর স্যালাড
না না, গ্রেভি তো গ্রেভি না, মাছ তো ফিশ ফ্রাই।
কি নেবো? এ পেটি দেখে দাও, পেটি দেখে দিই
আটা তুলে দাও, ভর্তি করে দাও, এটা ভর্তি করে রেখে দাও, দে আর খাওয়া দুটো লোড করে দিয়ে তুমি খেয়ে নাও।
একটু, একটু ক্রিয়ে দাও, ঝোল দাও,
হ্যাঁ, আর এটা লোড করে দাও না ফ্রাই।
ব্যাস।
বনু তো বললো খাবে না। হ্যাঁ বনু তো বললো খাবে না, ঘরে খাবে। কি আমি নেবো না?
জল দাও, জল দাও, এটা বোতল।
খপ খপ করে খাচ্ছে, আস্তে খেতে পারছে না। তাই খোমটা দিয়ে রূপার লুকটা একটু ক্যামেরায় ধরি। আমাদের মধু, এর লুকটা দেখো। এ আমাদের গান্ধারী, আর ও পারো, এ পারোর মা।
জল জল খাচ্ছে।
খোলা তো আছে, কোথায়? আমি কোনটা একটা খুলে দিলাম তো।
রেখে দিয়েছিল।
কি হয়েছে আমার? কি হয়েছে? হ্যাঁ কেউ খাবে না সেটা, তুই নিয়ে চলে যা।
আমাকে একটা ম্যাঙ্গো, আমাকে একটা এইটা দিবি।
এ দু রকম মিক্স করে দেওয়া যায় না? এ দু রকমের দাও না একটা। আরে এটা তা তাই তো বলছি তো, দু রকম মিক্স করে দাও। লা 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 লাভলি এ হে। সবাই যেই বললাম কেন রে, সবাই ফিক্স করে নিচ্ছে। লা লা লা।
আমি আসতাম না তো, শুধু আনন্দা ছিল বলে এসেছি। চলে যেত।
খাওয়া দাওয়ার পরে যখন এসে দেখি এদিকে বিয়েও কমপ্লিট হয়ে গেছে, তাই আর বেশি ভিডিও বড় করলাম না। দেখলাম বিয়েও হয়ে গেছে, তাও ঠিকমতো বিয়ের দেখা দেখতে পেলাম না। খাওয়ারের জন্য একটু খেতে চলে গেছিলাম, এই জন্য বিয়েও দেখতে পাইনি। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।